আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বৃষ্টির দিনে একদম মুখরোচক কিছু খেতে মন চাইলে বাড়িতে কিভাবে কম সময় আর একদম অল্প উপকরণে আজকের স্ন্যাক্সটা তোমরা বানাতে পারবে। বাচ্চা থেকে শুরু করে বড়দের তো ভীষণই পছন্দ হবে। তো চলো ঝটপট দেখে নেবে ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে দুটো সেদ্ধ ডিম, তার সঙ্গে নিয়েছিলাম একটা বড় সাইজের কাঁচা আলু। তোমরা চাইলে এখানে দুটো আলু দিয়েও করতে পারবে। এইবার সেদ্ধ ডিমটাকে একটু ছুরি দিয়ে এরকম পাতলা পাতলা গোল করে কেটে নিতে হবে। খুব একটা বেশি পাতলা করবে না, ঠিক এরকম সাইজ রেখে প্রত্যেকটা ডিম আমরা কেটে নিচ্ছি। একটু সাবধানে কাটতে হবে যেন ভেতরে কুসুমটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তো এখানে আমি একই রকমভাবে দুটো সেদ্ধ ডিম কেটে নিয়েছিলাম, তার সঙ্গে একটা কাঁচা আলু নিয়েছিলাম, সেটাকেও একই রকমভাবে কেটে নিতে হবে। আর কাঁচা আলুটা একটু পাতলা করে কাটতে হবে, এতে করে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেবে না। সবগুলো আলু একই রকমভাবে পাতলা করে কেটে নিয়েছিলাম। তারপরে এগুলোকে জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপরে আলুগুলো নুন জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। এখানে আমি সমস্ত আলুটা বেশ ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এইবার একটা কাঁটা চামচ বা ম্যাশার দিয়ে আলুগুলোকে ভালো মতন ম্যাশ করতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা না থাকে। সমস্ত আলুগুলো ম্যাশ করে এইবার এর মধ্যে আমরা অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে এক কাপ আটা, তার সঙ্গে নিয়েছিলাম হাফ কাপ ময়দা। তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপিটা ময়দা দিয়েও করতে পারবে। তো এখানে আমি অর্ধেকটা আটা ময়দা মিশিয়ে করেছি। এক কাপের সঙ্গে হাফ কাপ পরিমাণে ময়দা মিশিয়ে তার সঙ্গে দিয়েছিলাম এখানে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে তেল, সাদা তেল এখানে দু টেবিল চামচ অ্যাড করেছিলাম, তার সঙ্গে দিয়েছিলাম সামান্য কালো জিরে। সব কিছু দিয়ে এবার আলু আর ময়দা আটাটাকে ভালো মতন মেখে নিতে হবে। প্রথমে কিন্তু মেখে নেওয়ার সময় এর মধ্যে কোনো রকম জল দেবে না, যেহেতু সেদ্ধ আলু নিয়েছিলাম আর আলুর মধ্যেও একটা ময়েশ্চার রয়েছে, তার জন্য প্রথমে জল না দিয়ে ভালো মতন মেখে নিতে হবে। আর পরে যদি প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে জল অ্যাড করে মেখে নেওয়া যেতে পারে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলো না। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
তো এখানে আমি ডোটাকে ঠিক এরকম করে সফট করে মেখে নিয়েছিলাম, কোথাও কিন্তু কোনো ফাটল নেই। যেহেতু আমরা এখানে সেদ্ধ আলু দিয়েছিলাম আর এটাকে মেখে নিতে কোনো রকম জল লাগেনি, এমনি একটু সময় নিয়ে মেখে নেওয়া হয়ে যাবে। তারপরে এই ডোটাকে কয়েকটা অংশে ভাগ করে নিচ্ছি। তো এখানে আমি একটু বড় সাইজ রেখে দুটো অংশে ভাগ করে নিয়েছিলাম। এইবার এর থেকে আমরা একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা তেল দিয়ে আলতো হাতে বেলে নিচ্ছি। খুব একটা বেশি প্রেশার দেবে না, একটু আলতো করে বেলতে হবে, যেহেতু ডোটা একটু নরম রয়েছে, এর মধ্যে আমরা সেদ্ধ আলু দিয়েছিলাম, তার জন্য একটু শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। খুব একটা বেশি পাতলা না, আবার একদম মোটাও না, আবার একদম পাতলা করলে ফেটে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমি ঠিক এরকম পুরুত্ব রেখে বেলে নিয়েছিলাম।
খুব একটা বেশি রুটিটা বড়ও হয়নি, আবার একদম ছোটও হয়নি। এইবার এর মধ্যে আমরা যে সেদ্ধ ডিমের স্লাইসগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেই স্লাইসগুলো নিচের দিকটা একটু ফাঁকা রেখে
এরকম লাইনভাবে সাজিয়ে দিতে হবে, মানে পাশাপাশি রেখে এরকমভাবে সাজিয়ে দিতে হবে। ঠিক যেরকমভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ সেরকমভাবে কাজটা করতে হবে। খুব একটা বেশি কিন্তু কঠিন কাজ নয়। একটু চ্যাপটা রেখে ভাঁজ করতে হবে না, তা না হলে ভেতরটা ফাঁকা থাকবে, তখন কিন্তু ডিমের স্লাইসগুলো বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। এরকমভাবে ফোল্ড করার পরে দু সাইডটা একটু কেটে সমান করে নিচ্ছি। তারপরে ছুরি দিয়ে এরকম তেরচা করে কেটে নিচ্ছি, ঠিক নিমকি আকারে শেপ করে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে যাবে যে আমি এখানে কাজটা কিভাবে করছি। খুবই সহজ, একবার দেখলে তোমরা যে কেউ পেরে যাবে। তেরচা করে এরকম কয়েকটা পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি আরও একটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একই রকমভাবে আরও একটা লেচি নিয়ে ভালো মতন গোল পাকিয়ে শুকনো ময়দায় ছড়িয়ে বেলে নিচ্ছি। খুব একটা বেশি পাতলা করব না। তারপরে বাকি যে ডিমের স্লাইসগুলো রয়েছে সেগুলোকে নিচের দিকটা একই রকমভাবে ফাঁকা রেখে পরপর এরকমভাবে সাজিয়ে নিতে হবে। তারপর একটুখানি সাবধানে এটাকে ভাঁজ করব। এবার একই রকমভাবে ছুরি দিয়ে এরকম তেরচা করে কেটে নিতে হবে। এই egg pocket নিমকিগুলো কিন্তু বানিয়ে ফেলা খুবই সহজ আর খেতেও এটা ভীষণ মজার হয়েছিল। সন্ধেবেলায় বাইরে বৃষ্টি পড়লে অথবা যখন তখন গেস্ট এলে বা চা কফির আড্ডার সঙ্গে এরকম একটা স্ন্যাক্স থাকলে কিন্তু সাইডে আর কিচ্ছু লাগবে না। যে কোনো ডিপ দিয়ে অথবা তোমরা এমনিই খেতে পারবে। তারপরে এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে আমরা অ্যাড করেছি বেশ খানিকটা মতন তেল। তেলটা খুব একটা বেশি দেবো না, আবার একদম কমও যেন না হয়, তা না হলে ভাজতে অসুবিধা হবে আর সঙ্গে সঙ্গে তেলটার মধ্যে টেনে নেবে। গরম হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ফুটন্ত গরম করার দরকার নেই, একটু গরম হয়ে গেলেই এর মধ্যে আমরা নিমকিগুলোকে দিয়ে দেবো। তারপরে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, তা না হলে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। আজকের এই স্ন্যাক্সটা বানাতে যেমন সময় কম লাগবে আর উপকরণ কিন্তু সেরকম কিছুই লাগে না। জাস্ট একটা ডিম, আটা আর আলু থাকলে তোমরা বাড়িতে ঝট করে স্ন্যাক্সটা বানাতে পারবে। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা ওই পাশটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে ভাজার সময় লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ওপরটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে। সাত থেকে আট মিনিট মতন সময় নিয়ে উল্টে পাল্টে সমস্ত নিমকিগুলোকে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। এইবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। বাকি ব্যাচেরগুলো একই রকম করে ভেজে নেব। সবগুলো egg pocket নিমকিগুলো কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট। এখানে আমি সার্ভ করে নিয়েছিলাম। দেখতে দেখো কতটা বেশি সুন্দর হয়েছে, খেতেও ওটা তেমনি মজার। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর রেসিপিটা ভালো লাগলে লাইক comment শেয়ার করতে একদম ভুলো না। এরকম একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।